চুল কাটিস না, চুল কাটিস না, চুল তোরে তো আমি থেতড়াই দিব।
Much, much later.
আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। না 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 সরি, আজকে হচ্ছে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা prank ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছিলে যে একটা prank ভিডিও দাদা শেয়ার করার জন্য। তো চলো আজকের prank ভিডিওটা কী নিয়ে সেটা বলা যাক। তো আমি মার সঙ্গে একটু ঝগড়া করেছিলাম, তো একটা কিছু বিষয় নিয়ে মার সঙ্গে একটু ইচ্ছা করে ঝগড়াটা করেছিলাম বলতে পারো। তো মার সঙ্গে ঝগড়া করেছি আর মাকে আজকে বলবো যে মা আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো মার রিয়াকশানটা কেমন হয় সেটা দেখার জন্য আমি আজকে prank ভিডিওটা করছি। মানে মার সঙ্গে একটা prank ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা জানে আমি বাড়ি ছেড়ে যাব না, তাও কেমন মনের ভিতরে একটা রিয়াকশান হয়, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো prank ভিডিওটা দেখতে থাকো। মা এখন একটু বাইরে গেল, আমি টিভিটা ছেড়ে রেখেছি। আর এই ফোনটা, যে ফোনটা দিয়ে আমি ক্যামেরা করছি, তো এই ফোনটাকে আমি একটা লুকানোর ভালো জায়গায় দিয়ে রাখবো, মানে একটা জায়গায় লুকিয়ে রাখবো। তো দাঁড়াও তোমাদের শেয়ার করছি। এই যে এই এই জিনিসটার ভিতরে ফ্রিজের কোনার মধ্যে আমি ফোনটাকে লুকিয়ে রাখবো। আর লুকিয়ে রাখার পরে তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে, আর না লুকালে তো মা বুঝে যাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, দেখো আমি একদম রেডি হয়ে গেছি। হ্যাঁ, আর মা হচ্ছে একটু মানে বাথরুমের সাইডে গেছে। তো দেখো আমি হচ্ছে এখানে ব্যাগটা গুছাচ্ছি, ঠিক আছে? আমি এখানে ব্যাগটা গোছাচ্ছি আর এখানে কিছু আমার জামা কাপড় নিয়ে নিয়েছি, এখানে কিছু আমার জামা কাপড় নিয়েছি। আর তো চলো দেখি মার রিয়াকশনটা কেমন হয়। মাকে এখন ডাকবো, মা সরি নিজেই আসবে মা। আমি ব্যাগটা যেহেতু গোছাচ্ছি সেই ইয়েতে। দেখো ব্যাগ। তো চলো মা আসুক, ততক্ষণ আমি এটা গুছিয়ে নিই। মা আসতেছে এখন।
কি করতেছিস তুই? হ্যাঁ,
চলে যাচ্ছি বাড়ি ছেড়ে।
কেন, কি হয়েছে তোর?
কি হয়েছে তুমি ঠিক ভালো করেই জানো আমার কি হয়েছে।
হ্যাঁ, কে কি বলছে তোকে?
এ না, তুমি আমাকে তুমি আমাকে কিছু বলতেই পারো না।
আমি কিছু বলছি তাহলে? হ্যাঁ, কি বলছি তোকে আমি?
তোমার সঙ্গে থাকার থেকে আমার না থাকাই ভালো।
হ্যাঁ, তুই কি আর আসবি না কোনোদিনও?
না, তোমার থেকে থাকা, আমি তোমার থেকে এখানে থাকবোই না, আমি অন্য জায়গায় খুঁজে নিব।
হ্যাঁ, কি হয়েছে তোর? এই হ্যাঁ, কি হয়েছে তোর?
না না,
কি হয়েছে? হ্যাঁ,
ছাড়ো, ওদিকে যায় দাঁড়াও, আমাকে ইয়ে করতে দাও, আমাকে জামা কাপড় গুছাইতে দাও।
কি করবো? হ্যাঁ,
আমি এখানে আর থাকবো না। তুমি আর দাদা খুব আমাকে জ্বালাও,
কিসের জন্য জ্বালাই? শুধু পড়াশোনার জন্য তো?
খুব জ্বালাও তোমরা আমাকে।
হ্যাঁ,
আমি এখানে থাকবো না,
মাথার কি সিট উঠছে তোর? মাথা সিট উঠছে? হ্যাঁ,
থাকবো না এখানে আমি। তোমরা বহুত জ্বালাও, এর এর জন্য তোমার এখানে থাকতে ইচ্ছা করে না আমার,
আজকে দাদা আসুক, আজকে তোর মরণ হবে, তোর আজকে মরণ হবে, মরণ হবে।
এর জন্য থাকতে ইচ্ছা করে না, এর জন্য থাকতে ইচ্ছা করে না।
যা তো, কোথায় যাচ্ছিস? এক পা গেটে পারে বেড়া।
আমার এটিএম কার্ডটা দাও আর ইয়েটা দাও, আধার কার্ডটা দাও।
হ্যাঁ, বেড়া না, তুই বেড়া, তুই বের হ আগে, তারপর আমি দেখছি।
তুমি আধার কার্ডটা দাও আর ইয়েটা দাও। তুমি তুমি আগে
তোর পায়ের ঠ্যাং যদি আজকে না ভাঙছি আমি আজকে, তুই দেখ।
তুমি আগে আধার কার্ডটা দাও আর আমাকে ইয়েটা দাও, আমি চলে যাব।
তোকে কে কিছু বলছে? এই তোকে কে কিছু বলছে?
তুমি আগে সরো সরো সরো,
আজকে তোকে কে কিছু বলছে? কি কি বলছে? হ্যাঁ,
আমার আধার কার্ডটা দাও, আমি রেডি হব।
দাঁড়া দাঁড়া,
পুরা খেয়ে পেয়ে গেছে। আমার আধার কার্ডটা দাও, তাড়াতাড়ি দাও। আমাকে সব সময় তুমি জ্বালাও, আমি থাকবো না এখানে সব সময়।
না তুই কিসের জন্য কিসের জন্য তুই এরকম করলি শুনি আমি? কিসের জন্য তুই বই গুছাচ্ছিস?
আমি থাকবো না, তুমি,
তুই তো পড়াশোনাই করিস না, এই তো তুই পড়াশোনাই করিস না, তুই বই নিয়ে কই যেতেছিস?
আমি থাকবো না তোমার সঙ্গে, আমি চলে যাব।
বইগুলো নিয়ে যাস না, বইগুলো তুই নিয়ে যাস না, বই পড়াশোনা করলে কি হবে বল?
আমি আমি আমার আমার বই লাগবেই, আমার বই লাগবেই।
হ্যাঁ,
তুমি আমার সঙ্গে কথা বলবে না, তুমি চলে যাও, চলে যাও, আমাকে যাইতে দাও।
হুম,
আমার আধার কার্ডটা বের করে দাও। জমি টমি যা আছে ভাগ ঠাগ করবা তো সেটা আমাকে দিবা।
ভগ দিব, ভগ দিব তোকে। চলা
আমাকে আধার কার্ডটা বের করে দাও, তাড়াতাড়ি ভাগ দাও। জমির ভাগ টাগ যেগুলো পাবো সেগুলো আমাকে দিবা, সবার আগে আমার লাগবে। আমি জানি না, আমি জানি না।
আজকে আসুক বড়জন, আজকে আসুক, তোর আজকে কেমন মজা হবে সেটা তুই দেখে নিস, দেখে নিস তুই।
আমাকে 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 তোমরা তোমরা আমাকে বহুত জ্বালাও, বহুত জ্বালাও। এর আগে তুমি আমার না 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 না, তুমি সরো, তুমি কথা বলবা না।
এই কিসের জন্য জ্বালাই রে? শুধু পড়াশোনার জন্য জ্বালাইছি, আর কি কি আর কি করছি তোকে? হ্যাঁ,
এর জন্য সকালবেলা তোমার সঙ্গে আমার ক্যাচাল লাগছিল, এর জন্যে।
তুই তো বই তো পড়িস না, তো বই ঢুকাচ্ছিস কেন? বইটা রাখ বই।
সরো, একদম আমার গায়ে হাত দিবা না। আমি এখন বড় হয়েছি, আমার নিজের খাওয়াটা আমি ঠিক নিজে জোগাড় করে নেবো।
ও মোজদারি উঠে গেল, বড় হয়ে গেল না? আর ছোট থেকে বড় করলাম আমি। হ্যাঁ, কই থেকে আসছো তুমি?
আমার ব্যাগ গোছানো কমপ্লিট, সরো।
কই থেকে আসছো?
আমাকে তুমি আধার কার্ডটা দাও, আধার কার্ডটা দাও, আমি চলে যাবো।
হ্যাঁ,
আধার কার্ডটা দাও, আমি চলে যাবো, তুমি সরো।
কোনো আধার কার্ড হবে না, হবে না।
দাও আমাকে, বের করে দাও, আধার কার্ড বের করে দাও, আধার কার্ড বের করে দাও আমাকে, আধার কার্ড বের করে দাও, আধার কার্ড বের করে দিবা আমাকে। আমি জানি না, সব সময় আমাকে জ্বালাও। দিবা আমাকে? আমাকে দাও আধার কার্ডটা, আমাকে, আমি চলে যাবো। আমার আধার কার্ড লাগবে, আমার ভোটার কার্ড এখনো হয় নাই, আমার আধার কার্ডটা লাগবে, ইয়েটা লাগবে। তুমি আমাকে দাও, তাড়াতাড়ি দাও, আমি চলে যাবো, তুমি আমাকে দাও।
এই তোর আধার কার্ড হয়েছে, তোর ভোটের ফটো হয় নাই। হ্যাঁ, ভোটের ফটো হয় নাই তোর, তাতেই তোর এত বড় কথা।
আমার গায়ে হাত দিবা না তুমি,
হুম, তুই কে বলছে রে তোকে? হ্যাঁ, কে?
গায়ে হাত দিবা না, সরো সরো।
হ্যাঁ, আজকে তোর কি হয়েছে তোর?
তুমি আমাকে বহুত জ্বালাইছো সকাল থেকে, বহুত জ্বালাইছো।
হুম, তুই আমাকে ধাক্কা মারতেছিস? হুম
যাও ওদিকে যাও, ওদিকে যাও, বহুত জ্বালাইছো আমাকে সকাল থেকে।
হুম,
তুমি কি করবা, কি করবো?
দেখবি তোকে আমি কি করব? দেখবি দেখবি একটা চিট ফেলাই দিব তোকে আমি। হুম, তুই আমাকে বলিস, আমাকে বলিস। হুম, তুই চুল কাটিস না, চুল কাটিস না, চুল তোরে তো আমি ফেরত দিব।
আমার গায়ে হাত দিবা না, ছাড়ো।
চুল কাটিস না তুই, চুল কাটিস না, চুল কাটিস না।
আমাকে, আমি এর জন্য আরো থাকবো না, আমাকে যাইতে দাও। আমাকে জ্বালায়, সব সময় আমাকে জ্বালায়। তুমি চলে যাও। ব্যাং।
ও তুই তুই মানু তুই মানুষের জাত। হুম, তুই মানুষ হবি না, না তুই মানুষ মানুষ হবি না তুই, না তুই মানুষ হবি না, না হ্যাঁ
আমার গায়ে হাত দিবা না, তুমি যাও। আমি এর জন্য তোমার সঙ্গে থাকবো না, তুমি যাও, চলে যাও। আমি থাকবো না তোমার সঙ্গে, তুমি যাও, যাও, তুমি চলে যাও,
তুই আমাকে ধাক্কা মারতেছিস, ধাক্কা মারতেছিস, ধাক্কা মারতেছিস।
তুমি চলে যাও, তুমি চলে যাও, যাও।
হুম, তুই ব্যাগ নিয়ে কই যাচ্ছিস?
আমার ব্যাগ দাও, আমার ব্যাগ নিবা না, আমার ব্যাগ নিবা না।
হুম,
তুমি আমাকে আধার কার্ড দাও, আমি চলে যাবো। আমার আধার কার্ড লাগবে, আমার সম্পত্তির যে ইয়েটা আছে ওটা লাগবে, সম্পত্তি এটা লাগবে।
সম্পত্তি মানে সম্পত্তি, সম্পত্তি, সম্পত্তি।
নাহলে শুয়াই দাও।
হুম, করবি করবি?
সম্পত্তি আমার, আমার লাগবে, আমার লাগবে,
হুম হুম, সম্পত্তি তোকে, হুম, সম্পত্তি দিব তোকে আমি, সম্পত্তি দিব।
আমাকে লাগবে, আমি জানি না, আমাকে লাগবে, আমার লাগবে, আমার আমার ইয়েটা, ওই কাগজটা লাগবে।
আজকে দাদা আসুক, তোর বিচারটা আমি করবো।
সরো, তুমি দূরে যাও, তুমি দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
আজকে তোর দাদা আসুক শুধু। দে ফোন দে, ফোন, আমি ফোন করবো।
না, ফোন নাই, ফোন নাই, ফোন নাই, ফোন নাই, তোমার ফোন নাই, নাই, তোমার ফোন আমি বিক্রি করে দিছি, তুমি যাও, বিক্রি করে দিছি, বিক্রি করে দিছি তোমার ফোন, তোমার ফোন বিক্রি করে।
দে ফোন দে, ফোন কই? আর এক ফোন, আর একটা ফোন কর, আর একটা ফোন কই? ও আর একটা ফোন ঢুকায়। আমার ফোনটা কই? আমার ফোন কি করছিস তুই? হ্যাঁ, আমার ফোন কি করছিস তুই? হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাকে দাও, আমাকে দলিলের কাগজটা তো আমি ওখান থেকে ইয়ে করে বের করে নিবো। তুমি দাও, তাড়াতাড়ি দাও,
দলিলের কাগজ দিয়ে তুই কি করবি?
তুমি দাও,
হুম, কি করবি তুই?
তুমি দাও, না
কি করবি? কি করবি তুই?
দাও,
কি করবি? কি করবি?
তুমি চলে যাও, তুমি আমার সঙ্গে আসবে না, তুমি চলে যাও, তুমি মামা বাড়িতে চলে যাও।
কি?
তুমি আমাদের পরিবারের কালসাপ, এখানে থাইকে তুমি এগুলা কুটনামি করো আমার সম্পর্কে, আমার সম্পর্কে এগুলা এগুলা কিছু বলো, আমার ভালো লাগে না। তুমি এখান থেকে চলে যাও।
ও আমি চলে যাবো তো?
হ্যাঁ, তুমি তুমি এখান থেকে চলে যাও।
দাঁড়া, আমাকে চুড়িদারটা আনতে দে, আমি পরে যাচ্ছি।
হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও, তোমার আমাদের পরিবারের কোনো দরকার নাই, তুমি চলে যাও। তুমি যাবা নাহলে আজকে আমি যাব, তুমি চলে যাও। কি করতেছো?
আমি চলেই যাবো,
এই কোথায় যাবা তুমি? আরে
আমি চলে যাবো, দেখ আমি চলে যাবো।
তোমাকে তো, তুমি যাবা না, এখানে থাকো। না না, শোনো শোনো শোনো, দাঁড়াও, যাবা না, দাঁড়াও না। তুমি এরকম আমার সঙ্গে কেন করো?
কি?
তুমি আমার আমার পিছনে কেন পড়ো? ওর জন্য আমি বলছি
আমি তোর পিছনে পড়তে চাই না, আমি নিজেই চলে যাব।
না, যাবা।
আজকে তুই দাদা আসবে, তুই তোর দাদা, আমি আমি আমার কোনো কিছু লাগবে না, আমি শুধু পার্সটা নিব, চলে যাবো।
আরে
যা,
না থাকো, না না হুম তুমি থাকো থাকো।
আমার পাঁচটা দে, দে আমার পাঁচটা দে।
আরে একটা, আরে এটা তো ভিডিও হচ্ছে গো,
কি তুই আমার সাথে তখন ও মোবাইল চালায় থুয়ে দিছিস, তুই আমার সাথে ইয়ে কি মারিস, ইয়ে কি মারিস তুই? হুম, ইয়ে কি মারতেছিস? আর ফের দেখ যদি কোনোদিন করছিস না ক্যামেরা ইয়ে করে আমার সাথে।
এই যে ক্যামেরা
হ্যাঁ,
দেখতে পাচ্ছ? তুমি কি জানতে এরকম কিছু হবে?
জানলে তো তোকে আমি আজকে কচু কাটা করতাম। আরো মানুষকে এইসব শোনাচ্ছিস?
দেখো আমি ঘেমে গেছি এত টানাটানি করতে গিয়ে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই জিনিসগুলো আর করিস না, হ্যাঁ ছাড়।
অনেক মার খালাম আজকে, এত মার কোনোদিনও খাই নাই, ঠিক আছে? তো আজকের ব্লগ, সরি আজকের prank ভিডিওটা কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগ, নেক্সট ব্লগে তো ব্লগ তো হবেই, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই।